সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এই ডিসিশন নিয়েছে এটার যদি এটার যদি আপনার কোন ধরনের প্রশ্নই না আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিক ভাবে কাদের কোনো প্রতিবাদ আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন

আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম আপনি জানেন দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ওকে তারপরে আমাদের কোন এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সে ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন ফেরেনা আমরা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বী চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা কোনো আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিভি আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের করতে চাই এবং হচ্ছে সেক্ষেত্রে এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগত ভাবে রাজনৈতিক বা ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আমদালি রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আদর্শ হিসাবে আপনারা কাউকে সামনে রাখছে

আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ন আছে যে আপনারা কীভাবে কীরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং

মানে অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে তো মুশকিল আমি আমার দিয়ে উদাহরণ দিই ধরেন আমাকে আপনারা এনসিপির উপদেষ্টা হিসেবে নিলেন আমার স্ট্যাটাসটা আসলে কি হবে মানে আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন আচ্ছা সরকার গঠনের কথা আপনি বাদ দেন আপনার আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টি হয় পার্টির কমিটি হয় সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে মানে না বুঝলাম সেই উপদেষ্টা কি সহ সভাপতির উপরে সহসভাপতির নিচে সভাপতির উপরে সম্পাদকের নিচে কিরকম যেমন বিএনপিটা আমি আওয়ামী লীগের আমি জানতাম এখন তো আর জানি না কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে কিন্তু বিএনপি আমি জানি এখনো জানি দেখেন আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে যে মেটাফোরিক অর্নামেন্টাল যে পোস্টগুলো ছিল আগে মানে অর্নামেন্টাল অনেকগুলো একশো উপদেষ্টা দুইশো হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট পাঁচশো হচ্ছে মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হইতে রাইট

সে যদি অন্য কোন রাজনৈতিক দলকে উপদেশ দেয় কোন বিষয় সেক্ষেত্রে তার উপদেশ নিতে তো সেক্ষেত্রে এটার কোন ধরনের মানে কোন ধরনের সেনসরশিপ থাকার কথা নয় ওকে আমরা আবার একটু এনসিপি তে ফিরে আসি কারণ এই দলটা কি বলবো যখন এই দলটি গঠিত হয়েছে তখনও সবাই আজকে যারা আপনাদের রাজনৈতিক বিরোধী দল তাদের মধ্যে থেকে যারা বিএনপি জামাত ইসলামী সব বড় বড় রাজনৈতিক দলের অনেকেই এনসিপির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়েছেন তারা শুভেচ্ছা জানিয়েছেন আমরাও সকলে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়েছি এখনও স্বাগত এবং শুভেচ্ছা জানাই এবং সেই জন্য একটু দলটাকে একটু বুঝতেও চাই হাসা আপনার কাছে কি মনে হয় যে এনসিপি অনেকগুলো দল কারণ

কিন্তু আমরা যেহেতু পাঁচ আগস্টের পরে যারা উভ্যুত্থানী ছিল তাদের মধ্যে আমাদের রাজনৈতিক দলটা গঠিত হয়েছে সেখানে আমাদের মধ্যে আপনি দেখবেন যে নিজের আসা হয় যেটা হচ্ছে কখনোই অন্য কোনো রাজনৈতিক দলে সেটা আগে ছিল না এই কারণে আমাদের দেশে এটা খুবই মানে আনইউজুয়াল একটা ঘটনা মনে হচ্ছে মাইগুডনেস যে আপনি চিন্তা করেন একটা জায়গায় যে মির্জা ফখরুল সাহেব এক ধরনের একটা কথা বলেছেন এবং পাবলিকলি সেটা রিজভি সাহেব সেখানে বলছেন যে এই বিষয়ের সাথে আমি একমত না এটা হচ্ছে একটা বিষয় অর্থাৎ এটা কখনোই আমাদের দেশের রাজনৈতিক কালচারে ছিল না যে নিজ দলের সমালোচনা করা যাবে নিজ দলের মানুষের স্ট্যান্ডের সমালোচনা করা যাবে এক নাম্বার বিষয় দুই নাম্বার বিষয় আমাদের যেহেতু দলটা ঘটিত হয়েছে মাত্র চার মাস হয়েছে তো চার মাসের মধ্যে নানা টানাপূরণ প্রবলেম সলভ এবং হচ্ছে আমরা বিভিন্ন বর্গের মানুষ এখানে এসছে বিভিন্ন চিন্তার মানুষ এখানে এসছে একটা অনেক কাজ করার মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে প্রবলেম সলভ মধ্য দিয়ে কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের এই যে বিভিন্ন মত পার্থক্যগুলো থাকে মানে ইন্ট্রা পার্টি যেভাবে আমাদের মত পার্থক্যগুলো থাকে তখন সেটা একটা শেপে আসে তো স্বাভাবিক আপনি তিন চার মাসের মধ্যেই যেটা একদম একটা একটা সবার মানে ইউনিনিমাস একটা ক্যারেক্টারিস্টিক্স দাঁড়াবে সেটা হচ্ছে তিন মাস খুব কম সময় সেটির জন্য তবে ক্রমশ সেটার একটা পর্যায়ে বা দিন যত যাবে আপনি সেটা একটা হ্যাঁ আপনি সেটা একটা যে